হেল্পলাইনে আজকের ভিডিওটা থাকছে টেলিগ্রামের তিনটি সেটিং সম্পর্কে। এই সেটিংগুলো করে রাখলে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টটি ব্যবহার করার ক্ষেত্রে অনেকগুলো সুবিধা পাবেন। এই কাজটি করার জন্য প্রথমেই আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাপটি আপডেট করে নেবেন, এতে আপনার ফোনটি ফাস্ট হবে এবং আমার দেখানো ভিডিওর সঙ্গে মিলে যাবে। টেলিগ্রাম সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা ইচ্ছা হলে দেখে নিতে পারেন। আর অজানা কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন। প্রথমে আমরা চলে যাব টেলিগ্রাম অ্যাপে। এখান থেকে যে কোনো একটি id সিলেক্ট করবেন। দেখুন এখানে আমি হ্যাপি বার্থডে টু you এটা লিখেছি, কিন্তু আপনার যদি এরকম বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন আছে যার জন্মদিনে অবশ্যই আপনাকে উইশ করতে হবে, কিন্তু ওই টাইমে আপনি ব্যস্ত থাকতে পারেন অথবা ভুলে যেতে পারেন, সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি আপনাকে হেল্প করবে। এখানে আপনার মেসেজটি লেখার পরে ডান পাশে অ্যারো বাটন এখানে ট্যাপ করে অর্থাৎ চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে দেখুন তিনটি অপশন এখানে অ্যাড হয়েছে। তার ভেতরে শিডিউল মেসেজ এখানে আপনি ক্লিক করবেন। এখানে বাম পাশে পাবেন আপনার তারিখ, এরপরে থাকছে ঘন্টা, একেবারে ডান পাশে পাবেন হচ্ছে সেকেন্ড। আপনার টাইমটা সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করার পর আপনি সেন্ড অন এখানে ক্লিক করবেন নিচের অপশনে। মেসেজটি এখান থেকে সেন্ড হয়ে গেছে, কিন্তু এটা শিডিউলে আছে। দ্বিতীয় যে সেটিংটি নিয়ে আলোচনা করব আমরা, সেটা হচ্ছে আমরা এখন থেকে টেলিগ্রামে ভিডিও মেসেজ দিতে পারবো। কিভাবে? সেটা হচ্ছে ডান পাশে নিচের দিকে দেখুন, যারা অডিও মেসেজ সেন্ড করে থাকেন তারা এটা জানেন, এখানে অডিও চিহ্ন দেয়া আছে। এই চিহ্নর উপরে যদি আপনি আরেকটি ক্লিক করেন তাহলে দেখবেন ক্যামেরা অর্থাৎ ভিডিও অপশন চালু হয়ে গেছে। এখানে ক্লিক করলে প্রথম দিকে অ্যালাউ চাইবে, অ্যালাউ দিতে হবে। এরপর আপনি ক্যামেরা অপশন ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে আপনি ভিডিও করতে পারবেন এবং সেই ভিডিও মেসেজটি পাঠাতে পারবেন আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনকে। এরপরে থাকছে 3 নম্বর সেটিং। এটা হচ্ছে আমরা আমাদের টেলিগ্রামের অ্যাকাউন্ট থেকে আমাদের নিজের নম্বর হাইড করে রাখতে পারবো। এর জন্য বাম পাশে উপরের দিকে 3 লাইন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পারবেন সেটিংস, এখানে ক্লিক করবেন। এরপর আপনারা চলে যাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। এরপর পেয়ে যাবেন নিচেই ফোন নাম্বার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ডিফল্টে মাই কন্টাক্টস বা এভরিবডি দেয়া থাকতে পারে। এখান থেকে আপনি নিচের যে অপশনটি নোবডি এখানে ক্লিক করবেন। এরপর আপনারা আরেকটি অপশন পাবেন, এইখানেও মাই কন্টাক্টস ক্লিক করে দেবেন। এই দুটি অপশন যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার অচেনা অজানা কোনো নম্বর থেকে আপনার টেলিগ্রাম আইডিতে মেসেজ কল দিতে পারবে না। এরপর ডান পাশে উপরের দিকে টিক চিহ্ন, এটাতে ক্লিক করবেন। আমাদের কাজটি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ রইল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।